আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা স্টার্ট করলাম হলো আমার শ্বশুর বাড়ি থেকে। তো নাস্তা খেতে বসছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার শ্বশুর বাড়িতে আসছি। তো শ্বশুর বাড়িতে আসার পর বিলাল ভাই এই যে এগুলো নিয়ে আসছি, আর বাসার থেকে এগুলো গেছে।
এদিক থেকে ভিডিও যাই কাম
রুটির সাথে হালিম,
ওদিকে আরো বেশি উঠে।
হালিম, তারপর আপেল, তারপর ছানা, মিষ্টি, লাড্ডু এগুলো আছে।
আলাদা আলাদা প্লেটে দিলে হলে ভালো হতো।
তো একসাথে সবাই মিলে বসে খাবো। কিছু মানুষ আছে যে ক্যামেরার সামনে আসতে পারবে না, তো ক্যামেরার পিছনেই আছে, পিছনে থাকুক, ক্যামেরাতে না আসে। তো সবাই মিলে একসাথে বসে খাওয়াবো।
আমাকে ক্যামেরার দাম আছে, আমরা ক্যামেরার মধ্যে সবাই রানি না।
আনি না, ইয়েস সেইটাই।
আর এই যে দেখেন, এখন যার ভয়েস গুলো শুনতেছেন সেই মানে ক্যামেরার সামনে আসে নাই।
না ব্যাস
তো আমরা নাস্তাটা করি, নাস্তা করার পর বাসার উদ্দেশ্যে রওনা দেব। আর এদিকে কি হয় সেগুলো অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করবো, সাথেই থাকবেন।
তো সবাই হলো এইখানে একসাথে একসাথে খাইতে বসছে।
রোজ পারবো না নাচতে।
এটা হচ্ছে আমার বড় ভাই, মামাতো ভাই, আর ওটা হচ্ছে আমার চাচাতো ভাই, আর ওটা আমার ছোট ভাই, আর ইনি হচ্ছে শালা সম্বন্ধে সবাই নিয়ে খাইতে বসছে। রুটি দিয়ে খান, রুটি দিয়ে খান, আরে রুটি দিয়ে বড়াই বড়াই খান, বোঝো না।
আমরাও খান না, আমি এটা এমনি দইরা খারাই থাকি।
হ্যাঁ, আজকে তো অনেকক্ষণ হয়ে গেছে।
যাও রাজে রাজে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ডান ডান ডান।
এই জায়গায় কাপড় কিছু বাকি ছিল, এগুলো কালেক্ট করা হচ্ছে। এই যে দেখেন, কাপড় চোপড় এগুলো নেওয়া হচ্ছে। আর যেগুলো মানে পার্সোনাল যেগুলো পরার সেগুলো চেক হচ্ছে। তো মোটামুটি দেখি আর কি থাকে। এই যে আমার কথা মায় কয়ে দিছে।
বেড়া শ্বশুর বাড়িতে আইসে না, হুদা ভাত খাইব,
এবার
বেড়া শ্বশুর বাড়িতে রে, শ্বশুর বাড়িতে এলে
আমার জামাই হুদা ভাত খাইব না।
এই যে যেরকম আমি
যে সময় যে সময় ওইটাই তো খাইতে হবে।
সবাই কি অনেক সময় নতুন জামাই, পুরান জামাই না যে ডাইরেক্ট আলু ভাত খাইয়া গেল গা।
আমি যেরকম আমার বাড়িতে আলু ভর্তা ডাল দিয়ে খামু, আমার বোন জামাইরা যখন আইব তারা মিষ্টি মিষ্টি এটা
নতুন
তোমার বোন তো
সেটা মুষ্টি মুষ্টি খাবো।
জামাই আইটেম একটু বেশি থাকে, তো আইটেম হয় নাই, যা দেওয়ার দরকার হয়তো দেই নেই,
ঘুমাইতে আইবো না।
আহেন মা, আহেন আহেন, একসাথে খাইতে
আইসে দরকার লিগে
এই যে আয়া
বসি আহেন।
তোমার নানির ডাকবো।
কই নানি আইন বলতেছি কালকে বলে গেতেছেন গা, নানি একটু খাওয়া টাওয়া
খাওয়া যাইব আমার মনে হয়। হুম।
শালিরা কই? শালিরা
দিয়া যাইবেন।
অগলে খাও।
কই বাবুরা কই?
আয়, আমার জামাই শালিরা কই? ডাকতাছে আমার জামাই।
শালাই ডাক দিলে যে শালা একটা।
ও শালা শুলা শালি শুলি শালা তো দেই না, শালি খালি দেখলাম গোটা তিন এক পাইছি,
বহ খাও।
এই সবুজ
সময় মতন তার লিয়ে গেতে পারলাম না।
আর বউ তো আমার টোকের বেশি হয়েছে দেখ।
না
তোমার বউয়ের ইয়ের অভাব নাই,
শালির অভাব নাই।
বোনের অভাব নাই।
আচ্ছা আমার বউয়ের বোনের অভাব নাই, মানে আমার শালির অভাব নাই।
রাতে ডাক্তার আমার খালতো বোন যাও দুলা ভাই লগে খাও, খাওয়া দাওয়া করাও,
যাও কই আসো, আরে আসো একসাথে খাইতে বসে আসো।
যাও যাও।
সারা ভাত যাও না বাবু, তুমি যাও না,
দুলাভাইয়ের লগে তো পরিচয় হইলাই, এখন আবার কি আর সরো?
সারা তো আসছে খাই খাওয়ার জন্য।
হ্যাঁ নাও নাও, এইদিকে আরো প্লেট দাও,
তুমি খাবো তোমার দাদির সাথে। হ্যাঁ
তুমি ফুপির সাথে খাইও, ঠিক আছে বাবা?
এইদিকে প্লেট দাও ভাবি
না প্লেট আন দাও খাও।
আসো। এই যে শালিকে বাইরে দিতেছি,
তো ওরা খাওয়া দাওয়া করুক, সাথে থাকুন আর দেখতে থাকুন।
কই আরো দুটো প্লেট দাও।
এই তো আমার বরকে হচ্ছে খাবারে দিয়েছে। এগুলা কি টিকা, রুই মাছ মেবি, হ্যাঁ, মিষ্টি কুমড়া ভাজি, তারপর এটা পাতাকপি ভাজি,
রুই মাছ ভাজা।
নাও।
তারপর হচ্ছে এটা ডাউল, এটা আলুর ভর্তা, এটা পেঁয়াজ ভর্তা, এটা ডিম ভাজা।
আমি তো খাইতেই না, আমি তো দেখি
ও দেখতে এসে এই এইটাই দিবেন, হ্যাঁ এই যে এটা, এই পিকচারটা থাম্বনেলে দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে
এই দেখি বাচ্চারা একটু তাকাও তো, এই সবুজ তাকাও বাচ্চা।
না, ভিডিও শেষ হয়নি।
দুলাভাই আপ্যায়ন করাইবো কি, দুলাভাই শালিক আপ্যায়ন করাইতেছে।
এটা বাবা গামলা ভাত কম, বাদ দাও।
ঠিক আছে দেখে নিবেন দুলাভাইকে আমি শালিক আপ্যায়ন করাই। সবুজ ভাই আমাদের সাথে বসো,
না।
বসো,
সবার দিয়ে আমার জামাই বাগে পাইতেছে না গো।
আগে শালি রাখা, শালি দুদিন পর আলু ভর্তা,
শালি কি রাখবো? শালা রাজে বুড়া রয়েছে উদা কথা।
শালা বেলা খাইবো না,
ওই যে শালির আগে আলু ভর্তা খাইবো না, কেমন শালি
শালিরা বড় লোক না, আমার জামাই সেন গরিব।
শালি করে ওটা ডিম দাও, শালি করে ডিম কষ করবো।
না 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 কেন? হ্যাঁ নাও, আরে খাও, আরে দুদিন পর তোমরা পেয়ে যাবে বাগান করে। তখন দিয়ে উমনে তখন দিয়ে উমনে কত কও দুলাভাই দুলাভাই গেতা সিগা আর চালাইতাম না।
একজন এটা খায় না, একজন ওটা খায়, একজন এটা খায়। খাও খাও,
শালি ওটাই ভালো, নিরহ, যা দা হে চুপচাপ নিয়ে নেয়।
এটা তো ভালো। এই যে ভর্তা খান,
আর এর হলো এর হলো বেশি খায়,
হ্যাঁ ভর্তা
দেখছো এ কি সুন্দর
খায় না,
খায়, ও তো কইছে খায়।
না করছে, খায় না,
ওটা আমার বোনের ফেভারিট।
তাই নি? আরে কয় কি
এ ওটা কিন্তু আমার ফেভারিট, সব শালিটা দিয়ে দিলে আমি কি কাম।
আচ্ছা এই যে রেখে দিচ্ছি, এটা আপনি খাবেন।
তো আমার বর হচ্ছে ওই ঘরে খাওয়া দাওয়া করতেছে, সেটা তো দেখলেনি। ওই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়া হইতেছে, আর আমি হলো আমার বাসায় হলো ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি হচ্ছে, কে কি করতেছে। আর হচ্ছে গিয়া মানে হয় না বিয়ের বাড়ির অনুষ্ঠানে কিভাবে কি রান্না হইলো, কিভাবে কি হইলো। আর আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই দেখেন পাতিল দেখে মনে হচ্ছে গ্রাম দেশের পাতিলে, মানে কি পরিমাণ কালি পড়ছে পাতিলে, দেখছেন? এই যে কি পরিমাণ পাতিলে কালি পড়ছে। আর দেখেন কতগুলো আলু ভর্তা বানাইছে, কতগুলো আলু ভর্তা বানাইছে, এটা অনেকগুলো আলু ভর্তা, এক এক কড়াই আলু ভর্তা বানাইছে আমার মা। এই যে কতগুলো মিষ্টি কুমড়া রান্না করছে, যদিও সবকিছু আমার বরের জন্য রান্না করছে। আর এখানে আমি তো বলছি আমার ভিডিওতে যে আমি এখানে একটা কাজে আসছি, সে কাজটা হচ্ছে আমার বিয়ের প্রায় আয়োজনই আমার করা হয়েছে, মানে আমি আমার নিজের খরচে করছি আর কি। যত ধরনের ডেকোরেশনের বিল, তারপর হচ্ছে সব সব এ টু জেড সমস্ত খরচ, শুধুমাত্র বিয়ের খাবারের খরচটা বাদে, শুধু যে গরু টরু আইনে যে মেহমানদের খাওয়ানো হয়েছে ওই খরচটা বাদে সম্পূর্ণ খরচ আমার নিজের ছিল। তো সেই খরচের ওই বিলগুলো দেওয়ার জন্য হচ্ছে কি আমার আজকে এখানে আসা হয়েছে, তা না হলে কিন্তু আজকে নিয়ম নাই এখানে আসার। তো সেজন্য এখানে আসা। আপনারা আবার বললেন না কেউ যে আজকে তো আসার নিয়ম নাই, আজকে কেন আসছো। আর আজকে দেখেন শাড়ি পরার পর আমার হাতে মানে এইটা যে এই এই চুড়িতে যে রং ওঠে সেটা আমি আগে জানতাম না, আজকে জানলাম, কারণ আমি কিন্তু বিয়ের দিনও এই চুড়ি পরছি, বাট সেই দিন কিন্তু রং লাগে নাই, আজকে ঠিকই রং লেগে গেছে। তো এই হচ্ছে পরিস্থিতি। আর আবার ভাবি যে দেখেন কাজ করতে করতে তার অবস্থা নাজেহাল, যেন মনে হচ্ছে যে সে সারা দিন ধরে কাজ করছে। তো ভাবির সাথে কথা বলা শেষ হলো, এখন আবার হলো এখানে চলে আসলাম, কারণ খাওয়া দাওয়া তো করতেই হবে, তাই জন্য হচ্ছে খাইতে আসলাম। আর সে আমার বলতেছিল যে তাড়াতাড়ি যাইতে হবে, তার কারণ হচ্ছে আজকে আবার আগামীকালকে সকালবেলা আমার ননদ ননাস এরা হচ্ছে চলে যাবে, তো সেই জন্য আমাদের আবার এখান থেকে ওই বাড়িতে যাইতে হবে, ওই বাড়িতে গিয়ে দেন আবার আমাদের বাসায় যেতে হবে। তো ট্রাভেলিং এর ব্যাপারটা একটু বেশি আছে, তো সেই জন্য হচ্ছে গিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দেন চলে যাব। আর আমার মা হচ্ছে তার জামাইকে আপ্যায়ন করতেছে।
আহ, এক একটা করে নিয়ে আসতেছে। আর ওই ঘরে বাচ্চা কাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে। কেমন কান্দতেছে কে সাথের মেয়েটা? ও আচ্ছা, ওর কান্নাকাটি করার আরেকটা রিজন আছে, তার কারণ হইলো ওর আব্বু হইলো আজকে বাইরে চলে গেছে, মালয়েশিয়াতে চলে গেছে।
মানে ডাল দেই, নানির পাতে মাছ নাই, নানি ঠিক না। খাও খাও খাও, আর নাতিন জামাই দিছে, খাও।
ওর আব্বু এক মাসের ছুটিতে বাংলাদেশে আসছিল, মানে আমার মামাতো ভাই এক মাসের ছুটিতে আসছিল বাংলাদেশে। তো ও হচ্ছে আবার চলে গেছে বাংলা, আজকেই ওর ফ্লাই হয়েছে। তো সবকিছু মিলাইয়া বাচ্চাগুলো অনেক কান্নাকাটি করতেছে। আর এই রং ওঠার কারণে আমার হাতটাকে অনেক কালো কালো লাগতেছে, মানে জিনিসলে কিন্তু আমার হাতে তো কালো না, তাই না? এই রঙের কারণে কালো লাগতেছে।